সাতাশে আগস্ট থেকে ভারতের রপ্তানি পণ্যের উপর কার্যকর হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত পঞ্চাশ শতাংশ শুল্ক। এতে ভারতের বিভিন্ন ধরনের রপ্তানি নির্ভর শিল্প সংকটে পড়বে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বিগত কয়েক বছরে ভারতে তৈরি প্রায় ষাট শতাংশ কার্পেটই যুক্তরাষ্ট্রে রপ্তানি হয়েছে। ভারতের উত্তরাঞ্চলে কয়েক হাজার কার্পেট প্রস্তুতকারক প্রতিষ্ঠান সামান্য লাভ করে টিকে আছে। এই শুল্কের কারণে ওই অঞ্চলের প্রায় পঁচিশ লাখ মানুষের চরম দারিদ্র্য অবস্থার মুখোমুখি হওয়ার আশঙ্কা রয়েছে বলে জানিয়েছে গণমাধ্যম। ভারত যত সামুদ্রিক মাছ রপ্তানি করে তার চল্লিশ শতাংশই যায় ট্রাম্পের দেশে। বছরে প্রায় ষাট হাজার কোটি টাকার সামুদ্রিক মাছ দেশটিতে রপ্তানি করে ভারত। এর মধ্যে সবচেয়ে বেশি রপ্তানি হয় চিংড়ি। জহরত এবং পাথর বসানো গয়না শিল্প সংকটে পড়বে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশটিতে তিরাশি হাজার কোটি টাকার জহরত এবং পাথর বসানো গয়না রপ্তানি করেছে ভারত। ভারত যত পরিমাণ গাড়ির যন্ত্রাংশ রপ্তানি করে বিভিন্ন দেশে, তার অর্ধেকই যায় যুক্তরাষ্ট্রে। বছরে প্রায় একষট্টি হাজার কোটি টাকার যন্ত্রাংশ রপ্তানি করা হয়। যুক্তরাষ্ট্রে ব্যবহৃত জেনেরিক ওষুধের প্রধান উৎপাদক ভারত, আর এই শিল্পের সবচেয়ে বড় ভোক্তা বাজার যুক্তরাষ্ট্র। তবে এই খাতে ট্রাম্প প্রশাসনের শুল্কে বিশেষ ছাড় থাকায় অনিশ্চিত অবস্থা তৈরি হয়েছে। এ মুহূর্তে ভারতীয় ওষুধ আমদানিতে যুক্তরাষ্ট্রে কোনো শুল্ক নেই, কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছেন শিগগিরই একশো পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করবেন। পরে হয়তো সেটা দুইশো পঞ্চাশ শতাংশও হতে পারে। মার্কিন শুল্কের কারণে আরও যেসব খাত বড় ধরনের ধাক্কার মুখে পড়তে পারে সেগুলোর মধ্যে রয়েছে বস্ত্র, পোশাক ও আসবাবপত্র। এগুলো ভারতের সবচেয়ে দামি খাত না হলেও এসব খাতে লাখ লাখ মানুষ কাজ করে। সংকটের সময় এগুলোর উপার্জিত শত শত কোটি ডলার ভারতের আর্থিক অবস্থাকে শক্ত রেখেছে। যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্কের কারণে ঝুঁকিতে পড়া ব্যবসাকে বাঁচাতে সরকারের কোনো পরিকল্পনা থাকলেও তা চোখে পড়ছে না। রাজ্যগুলোকে নিজেদের কোম্পানির খেয়াল নিজেদেরকে রাখতে বলেছে কেন্দ্রীয় সরকার। বিশেষজ্ঞরা বলছেন, শুল্ক নীতির প্রভাব পড়বে ভারতের এসব ক্ষেত্রের কর্মী নিয়োগেও। যুক্তরাষ্ট্রে যেসব পণ্য রপ্তানি করা হতো সেগুলোর ব্যবসায় মন্দা দেখা দিলে ছাঁটাই হতে পারেন কর্মীরা। তাই মনে করা হচ্ছে ট্রাম্পের ঘোষিত এই শুল্কের পরোক্ষ প্রভাব পড়বে ভারতের অর্থনীতিতেও। শেখ সাদি মারজান, সময় সংবাদ।